আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Mohammad Sohan Islam, YouTube channel online shopping B D channel থেকে। এটা হচ্ছে ফ্যামিলি ট্রাভেলিং একটা ব্যাগ, সরি ব্যাকপ্যাক না, travel bag, family travel bag. এটা হচ্ছে ক্যাটের, দেখেন পিছনে, এটা হচ্ছে পিছনের লুক, এটা ফ্রন্ট সামনের লুক, এবং এটা হাতে ধরার জন্য খুবই সুন্দর একটা হ্যান্ডেল করা আছে। চাইলে এটা সাইডেও ক্যারি করা যায়, সাইড ক্যারি করতে পারবেন। সাইড প্রোটেকশন নিচে রাখার জন্য চারটা সাইড প্রোটেকশন আছে, যেটা আপনি যে কোনো জায়গায় সুন্দরভাবে রেখে দিতে পারবেন। ভিতরে ভিতরের স্পেসটা দেখাই, এই যে দেখেন ভিতরে স্পেস। এটা হচ্ছে মূলত ছোট একটা চেম্বার বলতে পারেন, হ্যাঁ, এই হচ্ছে এক স্পেস। এখন আপনাদের জিনিস যদি আরো বেশি থাকে তখন কি করবেন, এই যে এইখানে যে চেনটা আছে, চেনটা ছেড়ে দিবেন। এই যে দেখেন চেন ছাড়লে কিন্তু আরো আপনার দেখা যাচ্ছে এখান থেকে পাঁচ ইঞ্চি বড় হয়েছে, ঠিক আছে। চাইলে স্পেসটা আপনারা এতটুকু বাড়াইতে পারবেন। তারপরও যদি আপনাদের জামা কাপড় এটাতে না হয়, এটা আরো একটা চেন আছে, এটা ছেড়ে দিবেন। দেখেন এই যে এতটুকু বড় হয়ে গেছে, মোট দুইটা চেন ছাড়তে পারবেন, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি দশ ইঞ্চি বড় হবে। ভিতরে যে স্পেস থাকবে তার থেকে মোট দশ ইঞ্চি বড় হবে। এবার দেখেন স্পেসটা ঠিক কত বড় হয়েছে, দেখছেন? পুরো একটা ফ্যামিলি ফ্যামিলি ট্রাভেল ব্যাগ। এবং এটা আবার সাইডে ছোট ছোট চেম্বার আছে, এই যে দেখেন সাইড চেম্বার, ছোট ছোট সাইড চেম্বার হবে দুইটা। এই সুন্দর ব্যাগটি অর্ডার করতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন কিংবা মেসেজ দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।